নদীর কলতানে যে জনপদের ঘুম ভাঙে, যেখানে মাটির পরতে পরতে মিশে আছে হাজার বছরের গৌরবগাথা, আমাদের মহেশপুর। ঝিনাইদহ জেলার এই প্রাচীন জনপদটি কেবল একটি ভৌগোলিক স্থান নয়, বরং ইতিহাসের এক জীবন্ত দলিল। কিন্তু আপনি কি জানেন, এই মহেশপুর নামটির পেছনে লুকিয়ে আছে কোনো পৌরাণিক রহস্য? লোকশ্রুতি আছে, বৌদ্ধ পাল রাজবংশের সময় এই অঞ্চলের নাম ছিল মহেশপুর। হিন্দু দেবতা মহাদেবের বা মহেশের নামানুসারে এর নামকরণ করা হয় বলে অনেকে বিশ্বাস করেন। আবার ঐতিহাসিকদের মতে রাজা মহেশচন্দ্রের নাম থেকেও এই নামের উৎপত্তি হতে পারে। তবে যেভাবেই হোক, কপোতাক্ষ নদের তীরের এই ভূখণ্ড প্রাচীনকাল থেকেই ছিল ব্যবসা বাণিজ্য আর সংস্কৃতির প্রাণকেন্দ্র। ইতিহাসের পাতা উল্টালে এখানে পাওয়া যায় ব্রিটিশ নীলকরদের শোষণের চিহ্ন। মহেশপুরের খালিশপুর আর নেপা অঞ্চলে আজও দাঁড়িয়ে আছে নীলকুঠির ধ্বংসাবশেষ। এই দেওয়ালগুলি এখনও নীলচাষীদের হাহাকার এবং ইংরেজদের বর্বরতা ফিসফিস করে বলছে বলে মনে হয়। তবে এই মাটি শুধু শোষণের সাক্ষী নয়, এটি প্রতিবাদেরও চারণভূমি। মহেশপুর মানেই এশিয়ার অন্যতম বৃহৎ কৃষি খামার দত্তনগর। কয়েক হাজার একর জুড়ে বিস্তৃত এই সবুজ সাম্রাজ্য বাংলাদেশের কৃষিতে এক নীরব বিপ্লব ঘটিয়ে চলেছে। ব্রিটিশ আমলে গড়ে ওঠা এই খামারটি আজও মহেশপুরের অর্থনৈতিক ও কৃষি ঐতিহ্যের প্রধান স্তম্ভ। পরিবর্তন এসেছে সময়ে,
বদলেছে জীবনযাত্রা, কিন্তু মহেশপুরের মাটি আজও তার ঐতিহ্যকে আঁকড়ে ধরে আছে।
কপোতাক্ষের পলিমাখা এই জনপদ আমাদের গর্ব, আমাদের শিকড়। আজকের এই সংক্ষিপ্ত যাত্রায় আমরা ছুঁয়ে দেখার চেষ্টা করেছি মহেশপুরের বিশাল ইতিহাসকে। আপনার স্মৃতিতে মহেশপুর কেমন? কমেন্টে আমাদের জানান। ঐতিহ্যের এই যাত্রায় সাথে থাকার জন্য ধন্যবাদ।
আর হ্যাঁ, এই video টি তৈরি করেছে আমাদের প্রিয় কুদ্দুস ভাই। আর কুদ্দুস ভাই কিন্তু মহেশপুরেরই জামাই। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।